নমস্কার বন্ধুরা, আয় পড়ছি খুব সুন্দর একটা ব্লগ নিয়ে, যেটাতে দেবনাথ বাবুর জন্মদিন উপলক্ষে আমরা বার্থডে সেলিব্রেট করছি।
আরে হইছে মাটি মাটি আয়ো
তো বার্থডে সেলিব্রেটে দেখেন দেবনাথ বাবুর লইয়া কি করতেছি, এর লইয়া আমরা রাত্রে বারোটার সময়, মানে বারো তারিখে রাত্রে বারোটায়, না সরি এগারো তারিখে রাত্রে বারোটায় আমরা কেক কাটছি।
সাইড তুই মোবাইলটা দাও।
তো হেরে চোখ বন্ধ করে আমি ঘরটা সাজায় রাখছি আগেই। তো এরপরে চুপি চুপি আইন্দা কেকটা কাটছি রাত্রে বারোটার সময়। আমার সাহায্য করছে এবিপির কিছু আমাদের সন্তান সমূহ কিছু ছেলেরা আমার সাহায্য করছে সারপ্রাইজটা দেওয়ার লিগা। যাক আমরা ঘরটা সাজাই এরপরে লইয়া গিয়া কেক টেক কাটছি, দেখেন খুব আনন্দ হয়েছে।
দেবনাথের Birthday ta একটু সুন্দর করার লেগা যারা যারা আমারে ফোন করছেন আমি সবাইই ফোনে কন্ট্রাক্ট কইরা বাড়িতে কেক কাটার মতন ব্যবস্থা কইরা দিছি। তো যারা যারা ফোন করছেন তারা তো অসংখ্য ধন্যবাদ, যারা ফোন করছেন না তারাও ধন্যবাদ। যারা কেক বা কেক কাটাটা বড় কথা নয়, আশীর্বাদটা বড় জিনিস বা ভালোবাসাটা আন্তরিকতাটা এটা হচ্ছে বড় জিনিস, কেক কাটাটা বড় কথা না। যারাই আইছেন শুভেচ্ছা পাঠাইছেন আমার মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ জানাই, আর দেবনাথের মাধ্যমে যারা পাঠাইছেন তারাও ধন্যবাদ জানাই।
আমরা কোথায় যাচ্ছি? বাবার বার্থডেতে ঘুরতে ঘুরতে বলো হ্যাপি হ্যাপি বার্থডে বাবা, টাটা, উম্মা দিয়ে দাও।
এরপরে যাইতাছি গা দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে সাবরুমে।
ভাল লাগে না।
সাবরুমে প্রচুর জায়গা তোর কার্যকর্তারা বই রইছে একের পর এক। সকালবেলা ঘুমের থেকে উঠে স্নান টান করে গেছে গা বিলোনিয়া। বিলোনিয়ার ফটোগুলি আমার কাছে নাই, দুঃখিত, আমি আসলাম না দেখা এটা পোস্ট করতে পারছি না।
ও তুষি, হাই করো, হাই করো।
তো বিলোনিয়ার থেকে
হাই, তুমি ভালো আছো? কি করছো?
বিলোনিয়ার থেকে কেক কাটতে সেটা আইসে বাড়িতে, এস এসপি টেসপি কে কে আসলো জানি, এক্সেট্রা এক্সেট্রা কলেজের ছেলে মেয়েরাও আসলো। যাই হোক সবাই কাটছে। এখন এ পড়ছি সাবরুমে। সাবরুমের কার্যকর্তারা বইয়ে রয়েছে কেক কাটানোর লেগে। তো আমরা একটু মন্দিরেও ঘুরছি, একটু মন্দিরটা সবাই দেখাইতাছি ঘুরাইয়া, মন্দিরটা ঘুরা দেখা টেখা আমরা পূজা টুজা দিছি, ধূপকাঠি মোমবাতি জ্বালাইছি, সবকিছু দেখামু আপনারা।
হাসি রে মনের মানুষ কি?
যাইতাছি মন্দিরের মধ্যে, খুব সুন্দর মন্দির। মন্দিরটা নিচেও একটা গুহার মতো আছে, গুহার ভিতরেও একটা মন্দির আছে, এটার মধ্যে শিবলিঙ্গ আছে, এটাও দেখবেন আপনারা।
পূজা শেষ, তারপরে আমরা ওই গুহাটার মধ্যে যেটার কথা কইছিলাম গুহাটার মধ্যে লয়ে গেছি। আপনারা সবাই দেখাইতাছি, গুহাটা খুব সুন্দর। এখানে যে মন্দির আছে কেউ কইতেই পারে না আসলে। আমিও কোনো সময় গেছি না এই মন্দিরে, অনেকবার যাওয়া হয়েছে কিন্তু গুহাটার মধ্যে আমি কোনো সময় গেছি না, এই প্রথমবার গেছি। খুব সুন্দর, যদি কেউ যাওয়ার ইচ্ছা থাকে আমার ব্লগটা দেখা অবশ্যই যাইতে পারেন। খুব সুন্দর মন্দির শিব বাবার। গিয়া সবাই দর্শন করবেন।
চলো।
এত বড় ঠাকুর দেখছেন? পূজা শেষ, সবকিছু শেষে ধূপকাঠি মোমবাতি জ্বালাইলাম। আমি আর জ্বালাইছি না, হেরে কইছি তোমার যেহেতু জন্মদিন ঠাকুরের কাছে তুমি প্রার্থনা করে একটু ধূপকাঠি মোমবাতি জ্বালাই দাও, আমি তোমার সবকিছু খুলে সাহায্য করতেছি। মোমবাতিগুলি খুলে টুলে দিতেছি, ধূপকাঠি করে খুলে টুলে দিতেছি, তুমি জ্বালাও, ঠাকুরের কাছে প্রার্থনা করে কও তোমার মঙ্গল কামনা। ঠাকুর যেহেতু সবসময় তোমার পাশে থাকে, তোমাকে আশীর্বাদ করে।
এরপর ধরো দেখছো সামনে দিয়ে ধরো না যদি খাবারটার মধ্যে। তুমি চলো।
তারা হচ্ছে সাবরুমের কার্যকর্তারা। আমি সবাই ভালো করে চিনি না, তো যুব মোর্চারই ওই দূর জানি, বাকিটা জানি না। তো যুব মোর্চার কার্যকর্তারা তারা কেক কাটতেছে, আমরা গাড়ির মধ্যে রেখেই কেকটা কাটতেছে। এখানে একটা ব্যাপার হয়েছে, আমার মেয়েরে আমরা গাড়ির মধ্যে বয়াই রাখছি আর কি, তো নিজে একলা তার বাবা কেক কাটতে লাইছে, আর আমার মেয়েটা ভীষণ রাগ করে লাইছে, তাই যে লইয়া কেটে কেক কাটছে না, তাই আর খায় না, নিচের দিকে চাই রইছে, তাই খাইতই না, চাই না তার বাবার দিকে। তারপরে তাই নিয়ে আবার তার বাবা কেক কাটছে, তারপরে তাই খুশি, এরপরে কেকটা খাইছে, দেখেন খুব খুশি। কেক যখন কাটা হয়েছে এরপরে খুশি। আসলে তাই ছোট তো সেন্টিমেন্টটা অনেক বেশি, বড়রার মতন সেন্টিমেন্ট, এটা কই আর লাভ নাই। কেক টেক কাটটা এরপরে আমরা আয় করলাম, সবাই খাওয়া টাওয়া দিতেছে, দিয়ার পরে আমরা আয়া করবো জোলাইবাড়ি।
এখন চলিতেছে এরপর আসিতেছে
জোলাইবাড়ির সব কার্যকর্তারা বইয়ে রয়েছে কেক কাটানোর লিগা, শুধু ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন। আর এখানে টুসিয়ার বাড়িতে কেক যাইতো না, যাইতো না, বাড়িতে তার বাড়ি যেত না।
টাটা দিয়ে দাও টুসি, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
আয়া পড়লাম জোলাইবাড়ি।
কয়টা কেক কাটো তুমি? আচ্ছা দাঁড়াও, তোমার আজকে প্রতিক্রিয়াটা একটু কইছে, কয়টা কেক কাটতেছো তুমি?
কোসে আজকে কি প্রতিক্রিয়া তোমার?
কালকে রাতে থেকে এ পর্যন্ত কয়টা? অগণিত।
অগণিত কেক। আচ্ছা, আমার কেমন লাগতেছে ফিলিংস?
Feeling good.
কেউ কেউ একটা কেক কাটতে কষ্ট হইতাছে, তুমি অনেক কেক কাটতেছো, এলাকা একটু বিস্তারিত জানতে চাইতেছি আমি।
আমি ইংলিশ অনার্স, তারপরে বিএড, লোকগীতি, লোকগীতি, ডান্সার,
বিতিকিচ্ছা অবস্থা হয়ে যাচ্ছে, এবার বিতিকিচ্ছা অবস্থা হয়ে যাচ্ছে।
বস।
না না না, তোমরা যাও এদিকে, যাও যাও যাও। তারা সবাই খাওয়া দাও। মা ফোন করেছে, রূপক রূপক তাই একটু লেলো, তাই লো তাই লো, সবাই খাওয়া দাও। ও মা, হুম হুম, ওই সালমা ফোন করে রে মাসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই দাও, একদিনে না একদিনে না, খোলা মানুষ। এবারে কি মেকআপ করেনি? মেকআপ করে এরাম এবার এবার বেশি করে সবাই দাঁড়াও দাঁড়াও,
এক পর্ব কেক কাটা শেষ হইলো, এরপরে আরেকজনের লেগে ওয়েট করতেছি, কেক নিয়ে আইতাছে, কইতাছি একটু দাঁড়াও আইতাছি।
নাচো নাচো নাচো,
শান্তি বাজার গেছে আমরা বাড়ির সামনে, যাই হোক বাড়িতে পাইছে না, আমার একটা দেওর সৈকত পাইছে না আমরা রে, এখন আমরা ওয়েট করতেছি এর লেগা নেক্সট কেক আইবো।
আসো আসো।
আয় বসছে নেক্সট কেক কাটা হয়ে গেছে গা, এটার ভিতরে বেশি ভিডিও নাই, সব ছবি ছবিগুলি পরে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে দেখবেন। আর এরপরে বাড়িতে আয় বসছি, বাড়িতে আয়াও কেকের পর কেক আইতাছে সব। এটা হচ্ছে ভাই ঘরের কার্যকর্তারা, তারা কেক লিয়ে দাঁড়িয়ে ছিল, আমরা পাস করে আয়া পড়ছি। বাড়িতে আয়ার পরে কেকটা কাটা হয়েছে। এরপরে আবার রাত্রের আয়োজন শুরু হয়ে গেছে, রাত্রে আবার আয় পড়ছে এসে কাঞ্চননগরের কার্যকর্তারা।
এই দাঁড়াও, তোমার সঙ্গী।
এরপরে আইসে শ্বশুর বাড়ির থেকে, এটা হচ্ছে আমার ঠাম্মা, তারপরে আমার মা বাবা সবাই আইছে, তারাও কেক কাটছে।
আমি তো ব্লগ বানাবো। একে একে সারিয়ে রাখবেন। কই দিছে? আছে। আরে কি দাঁড়িয়ে লেখছ রে?
ও সামনে লিখতে পারছে ভালো আছে। ঠিক ঠিক ঠিক।
তাই দাও, ঠিক আছে,
কেক কাটা শেষ, এরপরে দেখেন টাকা পয়সা লইতাছে, কি একটা উৎসাহ টাকা পয়সা ললার লেগা, একের পর এক টাকা দিতাছে গো শ্বশুর বাড়ির থেকে। ও নতুন নতুন টাকার নোট গো, কি হাসির জিলা দেখছেন নি? একটু কমেন্ট করেন সবাই কেমন লাগছে হাসির জিলাটা।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, যে কোন আছে? আগরতলা বানিয়েছিল। না না, কিন্তু এটা জানি মানে হ্যাঁ, ডিজাইন লেখা এই যে লেখা দিছে সামনে পুরো সাদা মানে হলুদ রয়েছে, লেখাটা সুন্দর। আমরা লেখাতে পেলাম নাই, তোমার তো হয়েছে কখন লেখে আমার লেখে ও আইন। হ্যাঁ হ্যাঁ।
রাত বারোটার থেকে পর দিন রাত বারোটা পর্যন্ত। কেমন লাগলো সেলিব্রেশনটা একটু কমেন্ট করেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।